আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ পাঁচই মার্চ রোজ বুধবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যে সকল জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে দুই বাংলার মধ্যে, সকল কিছু এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ একেবারে ভোরের দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলাপাড়া, পাথরঘাটা, বরগুনা, মঠবাড়িয়া, বেতাগী, পটুয়াখালী, দুমকি, বাউফল, দশমিনা, লালমোহন, চরফ্যাশন, মনপুরা, হাতিয়া, বোরহানুদ্দিন, দৌলত খান এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে থানচি, চকারিয়া, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, সাতক্ষীরা, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, বিলাইছড়ি এসব অঞ্চলের এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বাকি সকল জেলাসমূহ যেমন রংপুর বিভাগের প্রত্যেকটি জেলা সহ ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলা এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা সহ রাজশাহী, ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আমি দেখতে পাচ্ছি একেবারেই পরিষ্কার রয়েছে সকাল থেকে এবং সকাল থেকে রৌদ্রের দেখা মিলবে। তবে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোরের দিকে। এছাড়াও আমি যদি আপনার সারাদিনের আপডেটটি আরও জানিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছি যে সকাল পাঁচটা কিংবা ছয়টার দিকে চলে আসলে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার পটুয়াখালী, ধুমকি, বাউফল, লালমোহন, দশমিনা, চরফ্যাশন, মনপুরা, বরগুনা, কলাপাড়া, পাথরঘাটা এসব অঞ্চলে দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও এসব অঞ্চলে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও যদি আমি আপনার সকাল নয়টা দশটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশই একেবারে পরিষ্কার হয়ে গেছে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার রৌদ্রের দেখা মিলছে। সেই সাথে পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আপনার রৌদ্রের দেখা মিলবে। তবে আপনার এদিক থেকে শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আজ দুপুর কিংবা বিকেলের দিকে চলে আসলেও বাংলাদেশের আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে। তবে মিজোরামের আইজল কিংবা চাম্ফাই, চোরাচাঁদপুর এসব অঞ্চলের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং মাঝরাত্রের দিকেও চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে। কেবলমাত্র বরিশাল বিভাগ সহ মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া এবং আপনার টেকনাফের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও চকারিয়া কিংবা টেকনাফের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের নামখানা, তারপর হচ্ছে হলদিবাড়ি, হলদিয়া, তারপর হচ্ছে আপনার দিক থেকে জলেশ্বর, বালাশ্বর, গঙ্গাসাগর, জয়নগর, মজিবপুর, হলদিয়া, গোসাবা এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আমি যদি পরদিন সকালের কিংবা ভোরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চল ভারত, পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চল অর্থাৎ বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিংবা আপনার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ একাধিক জেলাতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তার মধ্যে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া সহ চকারিয়া কিংবা টেকনাফের দু এক জায়গায় আংশিক আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে না। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।